এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আবারও একটি নিম্নচাপ আসতে চলেছে দক্ষিণবঙ্গের দিকে, ফলে আবারও দক্ষিণবঙ্গ ভারী বৃষ্টিপাতের কবলে পড়তে পারে। তবে বর্তমানে নতুন করে বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকলেও বন্যা পরিস্থিতির আশঙ্কা দেখা দিয়েছে। পুজোর আগেই বন্যা হতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলি। কয়েকটি জেলাতে ইতিমধ্যে গভীর নিম্নচাপ লম্বা সময় অবস্থান করার ফলে দক্ষিণবঙ্গের বহু এলাকা কিন্তু জলমগ্ন রয়েছে, চাষের ব্যাপক ক্ষতি হয়েছে। এর পাশাপাশি যেটা হয়েছে যে নদীর জম জল, সমস্ত নদীর জল কিন্তু বেড়েছে, তারই মধ্যে অনেক জায়গাতেই হয়তো বাঁধ ভেঙে প্লাবিত হয়েছে। বীরভূমে অবস্থা খারাপ, আরামবাগে অবস্থা খারাপ, হুগলির আরামবাগে, এছাড়াও হাওড়ার দিকেও কিন্তু বন্যা আশঙ্কা দেখা দিয়েছে। এর পাশাপাশি যেটা রয়েছে যে পশ্চিম মেদিনীপুর ঘাটালে সেখানেও বন্যা পরিস্থিতি রয়েছে। তবে নতুন করে যেহেতু বৃষ্টিপাত হবে না, তাতে হয়তো কিছুটা বদল হতে পারে, কিন্তু ঝাড়খণ্ডে যে প্রবল ভারী বর্ষণ হয়েছে এবং এখনও ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, ফলে সেটাই কিন্তু কিছু সমস্যা তৈরি করার মতো পরিস্থিতি তৈরি করতে পারে। কারণ DVC থেকে লক্ষ লক্ষ কিউসেক হারের জল ইতিমধ্যে ছাড়া হয়েছে এবং সোম সোমবারের পর মঙ্গলবার সকালে মঙ্গলবার সকালে সাত সকালেই আড়াই লক্ষ কিউসেক জল ছেড়ে DVC লাল সতর্কতা জারি করে দিয়েছে। সোমবারও আমরা দেখেছিলাম, সোমবার পর্যন্ত প্রায় দেড় লক্ষ কিউসেকের উপরে জল ছাড়া হয়েছিল। সেই সমস্ত জল দুর্গাপুর ব্যারেজে আসছে এবং সেই সমস্ত জল কিন্তু ছাড়া হচ্ছে, ফলে আগামী কয়েকদিনে এই জল কিন্তু বিভিন্ন জায়গাতে ছড়াবে, ফলে পরিস্থিতি জটিল হবে। ইতিমধ্যেই কিন্তু বাঁকুড়া, পূর্ব বর্ধমান, হুগলি, পশ্চিম মেদিনীপুর, বীরভূম জেলার বহু এলাকা জলমগ্ন রয়েছে। কোথাও নদী বাঁধ ভেঙে গ্রাম প্লাবিত হয়েছে, প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে, দেখা দিয়েছে। পাশাপাশি পশ্চিম মেদিনীপুরের ঘাটালে বন্যা পরিস্থিতি রয়েছে, এমন কিন্তু দেখা গেছে। এছাড়া যেটা আমাদের বলবো যে অনেক জায়গাতেই কিন্তু ইতিমধ্যে ত্রাণ শিবিরও খোলা হয়েছে। বীরভূমের অজয়, ময়ূরাক্ষী, ব্রাহ্মণী, দ্বারকা, কোপাই সহ প্রায় সব নদ নদীর জল কিন্তু জলস্তর বেড়েছে। বেশ কিছু নদী এলাকা জলমগ্ন, বেশ কিছু এলাকা জলমগ্ন হয়েছে। কুয়ে নদীর বাঁধ ভেঙে বন্যা কবলিত হয়ে পড়েছিল লাভপুরের লাভপুর ব্লকের তিনটি গ্রাম। এছাড়াও কঙ্কালীতলা মন্দির প্রাঙ্গণ ডুবে গিয়েছিল কোপাই জলে। হুগলির পরিস্থিতি অবনতি হয়েছে আরামবাগের দিকে। এর পাশাপাশি যেটা আমরা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যে কিন্তু জল ভালোই ছাড়া হচ্ছে। এর পাশাপাশি নদিয়া, নদিয়াতেও কিন্তু এবং মুর্শিদাবাদেও বিভিন্ন নদ নদীর জল কিন্তু বেড়েছিল। মালদাতেও ভালো বৃষ্টিপাত হয়েছিল। নদিয়ার ভাগীরথী, জলঙ্গি, চূর্ণী, মাথাভাঙা জলস্তর কিন্তু বেড়েছে। বিস্তীর্ণ এলাকায় চাষের জমি জলমগ্ন এবং ক্ষয়ক্ষতির আশঙ্কা দেখাই দিয়েছে। মুর্শিদাবাদের বিভিন্ন এলাকায় কিন্তু সোমবার বিকেল পর্যন্ত বিদ্যুৎহীন ছিল। আস্তে আস্তে পরিস্থিতি হয়তো উন্নতি হবে, কিন্তু ইতিমধ্যে সব থেকে বড় ব্যাপারটা হচ্ছে যে ঝাড়খণ্ডে যে বৃষ্টিপাত চলছে, এখনও কিন্তু নিম্নচাপটা রয়েছে।
সেই নিম্নচাপ অনেকটাই সরেছে, ঝাড়খণ্ডের অনেকটা পশ্চিম দিকে সরেছে। এর ফলে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, উত্তর ছত্তিশগড়, কিছুটা উড়িষ্যার দিকে এখনও বৃষ্টিপাত হবে। এই ফলতে এখনও ভারী, অতি ভারী, এক্সট্রিম হেভি রেনফল থাকতে পারে। তবে ধীরে ধীরে এটা শক্তি ক্ষয় করবে, কিন্তু এরপর আবার হয়তো গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উত্তর পূর্ব ভারত, বাংলাদেশ এই সমস্ত এলাকা আমরা কিন্তু অনেকটা হয়তো পরিষ্কার পরিচ্ছন্ন পাবো। কিন্তু মায়ানমারের দিকে নতুন করে একটি নিম্নচাপ তৈরি হতে পারে, এইখানে একটা তৈরি হতে পারে যেটা হয়তো এগিয়ে আসবে এবং যারই ফলে হয়তো সেটা দ্রুত বেরিয়ে যেতে পারে। এটা একটা ভালো খবর হয়তো হতে পারে, যদিও পরিস্থিতির উপর নজর রাখা হচ্ছে, আমরা দেখবো, দেখাবো আপনাদের। তার ফলে হয়তো একটা স্বল্প সময়ের মধ্যে ভারী বৃষ্টিপাতের কিছু কিছু এলাকাতে প্রভাব পড়তে পারে। তবে মাসের শেষে আবারও বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হওয়ারও কিন্তু সম্ভাবনা এখনও রয়েছে। তবে আবহাওয়ার খবর এদিক ওদিক হতে পারে, তো আমরা দেখাবো কীভাবে কি হচ্ছে। আপনার এলাকায় অবশ্যই পরিস্থিতি জানাবেন, আপনার এলাকায় রোদ বেরিয়েছে কি না দিনের বেলাতে, পাশাপাশি সেখানে বৃষ্টিপাত অনেকটা একদম কমে গেছে কি না, নাকি পুরুলিয়া, বাঁকুড়া বা পশ্চিম বর্ধমান ওইগুলোতে এখন কি বৃষ্টিপাত পাচ্ছেন, কারণ মেঘলা এখন রয়েছে, ঝাড়খণ্ডে কিছুটা বৃষ্টিপাত রয়েছে। পুরো বিষয়গুলোকে আলোচনা করব, দেখতে থাকুন। প্রথমে একবার দেখে নিই DVC থেকে কত কিউসেক জল ছেড়েছে, যেটা বললাম সেগুলো দেখাবো। এর পাশাপাশি আবহাওয়া দপ্তরের লেটেস্ট আপডেটটা দেখিয়ে আমরা এখানে ফেরত আসছি। পুরো বিষয়টিকে দেখুন এবং শেয়ার করুন। মৎস্যজীবীদের কিন্তু এই মুহূর্তে আর কোনো সতর্কতা নেই। তো বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব যে DVC কত কিউসেক জল ছেড়েছে। দেখুন, এটা আমরা দেখাচ্ছি এখানে দেখুন দু লক্ষ পঞ্চাশ হাজার কিউসেক জল আছে। একটু আমরা এখানে দেখুন, এই যে সতেরো তারিখ, সতেরো তারিখ অর্থাৎ সতেরোই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজোর দিন সকাল আটটা একত্রিশ মিনিট পঁচিশ সেকেন্ডে দেখুন ফ্লাড ওয়ার্নিং দেওয়া আছে মাইথন এবং পাঞ্চেতে যে বন্যা সতর্কতা রয়েছে, রেড অ্যালার্ট রয়েছে, আড়াই লক্ষ কিউসেক জল কিন্তু এখানে ছাড়া হয়েছে। এখানে এই যে আড়াই লক্ষ কিউসেক হারে আড়াই লক্ষ দু লক্ষ পঞ্চাশ হাজার কিউসেক জল ছাড়া হয়েছে। এটা সতেরো তারিখ, আমরা সোমবার ষোলো তারিখে দেখেছিলাম, একবার আমাদের দেখেছিলাম উনপঞ্চাশ হাজার কিউসেক প্লাস তারপরেও আরও জল ছাড়া হয়েছে এবং তার আগেও জল ছাড়া হচ্ছিলো। সব মিলে মোটামুটি প্রায় চার লক্ষ কিউসেক জল ছাড়া হচ্ছে এবং তার আরও কিন্তু জল আসবে, ফলে আরও জল হয়তো ছাড়বে। ফলে এই যে জলগুলো যাবে এতে কিন্তু প্লাবনের আশঙ্কা দেখা দিয়েছে। চলুন আমরা একটু দেখে নিই ভারতীয় মৌসম ভবনের লেটেস্ট আপডেটটা, তারপর আমরা এই সমস্ত নিয়ে আলোচনা করব। তো ইতিমধ্যে আমরা দেখে নেব ভারতীয় মৌসম ভবনের লেটেস্ট আপডেট সতেরো তারিখ সকালবেলা প্রকাশিত হয়েছে। আমরা সাড়ে পাঁচটার যে আপডেটটা আছে সেটা একটু দেখে নিই। সাড়ে পাঁচটা থেকে যেটা বেরিয়েছে দেখুন সাড়ে পাঁচটায় এখানে ডিপ ডিপ্রেশন অর্থাৎ অতি গভীর নিম্নচাপ যেটা ছিল ঝাড়খণ্ডের দিকে সেটা পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে গেছে এবং ঘন্টায় আট কিলোমিটার করে কিন্তু এগিয়েছে লাস্ট ছ ঘন্টা ধরে সাড়ে পাঁচটা পর্যন্ত যে খবর আছে, এবং এটা একটু শক্তি ক্ষয়ও করেছে, ডিপ্রেশন বা গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। ফলে ওই জায়গাতে এখনও ঝড় বৃষ্টি চালু রয়েছে ঝাড়খণ্ডে এবং সংলগ্ন যে উত্তর ছত্তিশগড় রয়েছে। এর পাশাপাশি এটা এখনও বলছে যে এটা কিন্তু কন্টিনিউ করবে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর, যেটা ঝাড়খণ্ড এবং উত্তর ছত্তিশগড় এবং দক্ষিণ উত্তরপ্রদেশ এবং সংলগ্ন উত্তর পূর্ব মধ্যপ্রদেশের উপর দিয়ে যাবে এবং তারপরে এটা পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে আরেকটু শক্তি ক্ষয় করে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হবার কথা রয়েছে। এরপর এতে আবার কোনো অদল বদল হবে কিনা সেগুলো পরবর্তীতে জানা যাবে। তো মৌসুমী অক্ষরেখা ইতিমধ্যে অমৃতসর, আম্বালা, ব্যারেলি, লখনৌ, বারাণসী হয়ে ডিপ ডিপ্রেশন অর্থাৎ অতি গভীর নিম্নচাপ, যেটা ইতিমধ্যে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে হয়তো সম্ভবত, তার উপর দিয়ে এটা ঝাড়খণ্ডের উপর দিয়ে সংলগ্ন উত্তর ছত্তিশগড়ের উপর দিয়ে এটা দক্ষিণ পূর্ব দিক বরাবর পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। নতুন করে আর কোনো ঘূর্ণাবর্ত আমাদের বাংলার দিকে নেই। ফলে যে সতর্কতা দেখুন, সতেরো তারিখে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিন্তু কোনো সতর্কতা নেই। উত্তরবঙ্গে দু এক জায়গাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে উত্তর পূর্ব ভারতে। সুতরাং বাংলাদেশ, পশ্চিমবঙ্গ এবং আমাদের ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এগুলোতে বৃষ্টিপাত না থাকারই মতো হবে না, পরিষ্কার পরিষ্কার আকাশেই থাকবে। কিন্তু ঝাড়খণ্ডের পশ্চিম দিকগুলোতে ভারী বৃষ্টিপাত থাকবে। কিন্তু সোম রবিবার সোমবার যে পরিমাণ বৃষ্টিপাত ঝাড়খণ্ডে হয়েছে, ফলে প্রবল পরিমাণে কিন্তু ভারী, অতি ভারী এবং এক্সট্রিম হেভি রেনফল হয়েছে। রেড অ্যালার্ট জারি ছিল, সেগুলো সব জল ইতিমধ্যেই ছাড়ছে, কারণ দুটি বাঁধে জল কিন্তু ধরে রাখার মতো ক্ষমতা নেই, যেভাবে টইটম্বুর হয়ে রয়েছে, ফলে জল ছাড়তে বাধ্য হচ্ছে DVC, সেই জল কিন্তু এগিয়ে আসবে। ফলে আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত এখন না থাকলেও, কোনো সতর্কতা না থাকলেও বন্যা পরিস্থিতি বা প্লাবনের আশঙ্কা কিন্তু রয়েছে বেশ কয়েকটি জেলাতে, বিশেষ করে দামোদরের সঙ্গে যেগুলো লিঙ্ক করা আছে সেগুলো ইতিমধ্যে আমরা দেখেছিলাম, শুনে যেটা আমরা খবর পেয়েছি যে ময়ূরা এখানে যে বাঁকুড়ার যে মুকুটমণিপুর ড্যাম সেখান থেকেও জল ছাড়া হয়েছিল। এর পাশাপাশি বন্যা পরিস্থিতি তো হয়েইছে, যেই পরিমাণ বৃষ্টিপাত নিম্নচাপ দিয়েছে, অনেকেই বলেছেন যে এইরকম নিম্নচাপ অনেক দিন দেখিনি এবং এরকম বৃষ্টিপাতও দেখিনি, অনেকে হয়তো কাছে হয়তো নতুন রয়েছে এরকম বৃষ্টিপাত। তো আঠেরো তারিখেও দেখা যাচ্ছে সতর্কতা নেই, পশ্চিম উত্তর পশ্চিম দিকে কিছু বৃষ্টিপাত হতে পারে ভারতের। এখানেও নেই। উনিশ তারিখ কুড়ি তারিখের দিকে হয়তো অন্ধ্রপ্রদেশ উড়িষ্যার দিকে একটু বৃষ্টিপাতের কথা বলছে। নতুন নিম্নচাপ এলে কোন দিক দিয়ে আসবে, তাতে কী হবে সেটা আমরা এখানে আলোচনা করব। তো দেখে নিলাম কী পরিস্থিতি রয়েছে। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে দেখুন উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয়, এর পাশাপাশি ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বেশিরভাগ অংশই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। বীর এখানে বীরভূমের বেশ কিছু অংশ, মুর্শিদাবাদ, নদিয়া, কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, এখানে কোনো বৃষ্টিপাত হওয়ার মতো পরিস্থিতি নেই। সুতরাং বিশ্বকর্মা পুজোর দিন থেকেই পরিস্থিতি উন্নতি, যেটা আমাদের বলেছিলাম ষোলো তারিখ পর্যন্ত সম্ভাবনা। আর যদি কিছু হয় তো সেটা সতেরো তারিখ হয়তো রাতের ওই ষোলো তারিখ রাত পর্যন্ত ব্যাস। শুধুমাত্র কিছু কিছু আছে পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া কিছু কিছু এলাকা, এই দিকগুলোতে একটু মেঘলা আকাশ হতে পারে। ঝাড়গ্রামের দিকেও প্রবল বর্ষণ হয়েছে, পশ্চিম বর্ধমান এবং পশ্চিম মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এর পাশাপাশি পূর্ব মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা সব জায়গাতেই প্রবল বৃষ্টিপাতে কিন্তু জলমগ্ন। নদিয়াতেও ব্যাপক পরিমাণে জলমগ্ন হয়েছে। পুরুলিয়াতে যে বৃষ্টিপাত অনেক কম হয় সেখানে শুষ্ক জায়গাতেও ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত হয়েছে। মানুষজন জানিয়েছেন ব্যাপক বৃষ্টিপাত কিন্তু পেয়েছেন। জানাবেন আমাদের ওখানে পরিস্থিতি। পশ্চিম বর্ধমানে প্রচুর বৃষ্টিপাত হয়েছে, পূর্ব বর্ধমানে অনেক এলাকা রয়েছে। তবে এই যে জল ছাড়া হচ্ছে বলে খবর যেটা আসছে লক্ষ লক্ষ কিউসেক হারে, সেই জল কিন্তু ছাড়া হয়ে তো দামোদর উপত্যকা হয়ে কিন্তু যাবে। ফলে আমতা, উদয়নারায়ণপুর এবং হুগলি ইতিমধ্যেই পঞ্চাশ হাজার মানুষ কিন্তু প্রায় জলমগ্ন হয়ে পড়েছে, সমস্যায় পড়ে রয়েছে। অনেক নদীর জল কিন্তু ইতিমধ্যে প্রায় বেড়েছে এবং ছুঁই ছুঁই অবস্থা বিপদসীমার উপর দিয়ে। ঘাটালেও বন্যা পরিস্থিতি আস্তে আস্তে হয়তো উন্নতি আসবে, কারণ নতুন করে যেহেতু বৃষ্টিপাত এখন হবে না। কিন্তু শুধুমাত্র যেটা ভোগাবে সেটা হচ্ছে যে DVC থেকে যে জল দুর্গাপুর ব্যারেজ হয়ে বেরোবে সেইটার ফলেই কিন্তু হাওড়া, হুগলি মূলত এগুলো এবং পূর্ব বর্ধমানের কিছু নিম্ন এলাকা, দামোদর এখানে দামোদরের নিম্ন এলাকা, সেখানে কিন্তু প্লাবনের আশঙ্কা, ফলে বন্যা পরিস্থিতি পুজোর আগেই হতে পারে। যারা যারা খবর পাচ্ছেন অবশ্যই আপনারা পেলে সেগুলো জানাবেন, বাস্তব পরিস্থিতি কী রয়েছে, চাষের কেমন ক্ষতি হয়েছে জানাবেন, আমাদের এলাকায় কেমন চাষবাসের ক্ষতি হয়েছে এখনও বা উন্নতি হয় অনেক জায়গাতে হয়তো এই জল কাজে লাগবে, চাষের ক্ষেত্রে কাজেও লাগবে, সুতরাং ভালোও আছে আবার তার ক্ষতিকারক দিকও রয়েছে। তো এবার আমি একটু নিম্নচাপগুলো নিয়ে আলোচনা করব, একটু দেখতে থাকুন। আমরা মোটামুটি প্রায় দশ এগারো মিনিট আলোচনা করেই ফেললাম। এখানে আমরা একটু দেখে নিই। দেখুন ইতিমধ্যে নিম্নচাপটা সরে যাচ্ছে, ভালো করে লক্ষ্য রাখুন। এবারে এখন এই আঠেরো উনিশ কুড়ি এই তারিখ পর্যন্ত আমাদের এখানে দক্ষিণবঙ্গে প্রায় পরিষ্কার থাকবে, একটু বিক্ষিপ্ত দু একবার বৃষ্টিপাত হতে পারে, সেটা কিন্তু আহামরি কিছু নয়। এই একটা নিম্নচাপ এখানে ঢুকছে, দেখা যাচ্ছে যে এখানে ভিয়েতনাম হয়ে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি একুশ তারিখের দিকে মায়ানমারের উপকূলে এই জায়গাতে একটা একটা ঘূর্ণাবর্ত থাকতে পারে বা নিম্নচাপ ক্ষেত্র তৈরি হতে পারে। এই যে নিম্নচাপ ক্ষেত্র এই জায়গাটা, এটাই বলছি, এইটা একটু পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে পারে, ফলে বাংলাদেশ এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ হয়ে এটা এগিয়ে আসার সম্ভাবনা রয়েছে। বাইশ থেকে তেইশ তারিখের মধ্যে একটু তাড়াতাড়ি, এটা যেটা স্পিড দেখা যাচ্ছে যে একটু তাড়াতাড়ি বেড়ে যেতে পারে, যেটা আগে ছিল যেটা অনেক ধীর গতিতে যাচ্ছিলো সেটাই কিন্তু একটু এগিয়ে তাড়াতাড়ি এগিয়ে যেতে পারে, ফলে একটু দমকা ঝোড়ো হাওয়া এবং বৃষ্টিপাত হতে পারে এবং জলীয়বাষ্পের ফলে যেটা হবে একটু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে, কারণ একটু শুকনো থাকবে তার আগের কয়েকদিন, ফলে সম্ভাবনা থাকবে, এটা কিন্তু এগিয়ে যেতে পারে, কিন্তু খুব বড় আকারে ঝড় দেখা যাচ্ছে না। আবার মধ্য ভারতের দিকে কিছুটা বৃষ্টিপাত তৈরি করতে পারে ঝোড়ো হাওয়া সমেত পঁচিশ তারিখের দিকে। সুতরাং বাইশ থেকে তেইশ সম্ভাবনা রয়েছে যে আবার নতুন করে বৃষ্টিপাত আসতে পারে। এরপর আবার কি কোনো নিম্নচাপ তৈরি হবে আমরা একটু দেখে নিই। ছাব্বিশ তারিখ পর্যন্ত বঙ্গোপসাগর আবার একটা ঘূর্ণির আশঙ্কা কিন্তু রয়েছে, একটু দেখে নিই। এটা আমরা একটা মডেল দেখিয়ে দিই, জিএফএস মডেলটাও দেখে নিচ্ছি। এই জিএফএস মডেলও দেখাচ্ছে যে দুটো নিম্নচাপ ক্ষেত্র তৈরি হতে পারে, দুটো ঘূর্ণি তৈরি হতে পারে। তো আমরা ইসিএম ডবল মডেল আবার ফেরত চলে যাচ্ছি। আমরা দেখে নিলাম যে মাসের শেষের দিকে একটা নিম্নচাপ হতে পারে, আবার বাইশ থেকে তেইশ তারিখের মধ্যে একটা নিম্নচাপ আসতে পারে বাংলাদেশ হয়ে। এর প্রভাবে বৃষ্টিপাতের কী প্রভাব হবে সেগুলো আমরা দেখব। তো ইতিমধ্যে দেখা যাচ্ছে যে নিম্নচাপটা, গভীর নিম্নচাপটা এখানে সরে যাচ্ছে, ফলে এখানে বৃষ্টিপাত থাকলেও আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কম। তবে ঝাড়খণ্ড সংলগ্ন উড়িষ্যা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পশ্চিমের দিকে পুরুলিয়া আশেপাশে কিছু এলাকাতে দু এক জায়গাতে যদি বিক্ষিপ্ত বৃষ্টিপাত দুপুরের দিকে পথ কাছাকাছি সময় থেকে হয়ে ফাঁকা হয়ে যাওয়ার সম্ভাবনা। বাংলাদেশ দেখুন ত্রিপুরা দু এক জলীয় বাষ্প সামান্য সম্ভাবনা রয়েছে, তাই কিছু কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, তবে আহামরি বৃষ্টিপাত না হওয়ার সম্ভাবনাই বেশি। মধ্য ভারতে বৃষ্টিপাত মূলত থাকবে ঝোড়ো হাওয়ার সমেত গভীর নিম্নচাপ ধীরে ধীরে শক্তি, দেখুন এই যে বৃষ্টিপাত দিয়ে দিয়ে দিকে এগোবে গোয়ালিয়রের দিক পর্যন্ত। সুতরাং আঠেরো উনিশ কুড়ি আমরা বৃষ্টিপাত মোটামুটি দেখবো না, শুধু বিক্ষিপ্ত দু এক জায়গাতে বিক্ষিপ্ত হালকা ফুলকা বৃষ্টিপাত হতে পারে। যেমন দেখা যাচ্ছে যে কুড়ি তারিখের দিকে একটু বাংলাদেশ, ত্রিপুরা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের চব্বিশ পরগনা সংলগ্ন কলকাতা হাওড়াগুলো থেকে সামান্য এলাকাতে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে, বেশ যতটা দেখছেন ততটা নাও হতে পারে। তবে যেহেতু একটু অস্বস্তিকর পরিবেশ থাকবে, ফলে জলীয় বাষ্প যেহেতু ঢোকাবে, একটু ঢুকতে পারে নিম্নচাপে যদি আসে ঘূর্ণাবর্ত থেকে, ফলে এই জায়গাতে একটু আবার নতুন করে মেঘ তৈরি হতে পারে। ফলে এই যে একটা দেখুন, এই যে বাইশ তারিখে মায়ানমার, চট্টগ্রাম, ত্রিপুরা, দক্ষিণ ভাগ এবং তার পাশাপাশি বাঁকুড়া, খুলনা, বরিশাল এগুলো হয়ে একটা বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে কিন্তু প্রবেশ করতে পারে। ফলে বাইশ থেকে তেইশের মধ্যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের এবং বাংলাদেশের তিন চারটি বিভাগে একটা ভালো বৃষ্টিপাত হতে পারে, খুব কম সময়ে নিম্নচাপ আকারেই যেতে পারে। এই দেখুন, এই যে যেটা দেখা যাচ্ছে এখনও পর্যন্ত যে আদমদিঘি, বগুড়া, যে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, কিছুটা রংপুরের দিকেও যাচ্ছে এবং মালদার আশপাশ ধরে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা এদিক হয়ে পূর্ব বর্ধমান, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই সমস্ত এলাকার উপর দিয়ে হয়তো এদিকে যেতেও পারে। ফলে এটা যদি হয় তাহলে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর এবং দুই চব্বিশ পরগনা ছাড়াও কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান এবং সব জায়গাতেই মোটামুটি একটা এদিকে কিন্তু এই এলাকাগুলোতে একটু বেশি করে ভারী অতি ভারী বৃষ্টিপাত বা ভারী বৃষ্টিপাত হতে পারে। কিন্তু যে এটা ঝাড়খণ্ডের দিকে চলে যেতে পারে, জামশেদপুরের উপর দিয়ে বাইশ থেকে তেইশের মধ্যে দিয়ে ওটা আবার ওই মধ্য ভারতের দিকে বৃষ্টিপাত দিতে পারে। এরপর নতুন করে আবার বৃষ্টিপাত একটু কম দেখাচ্ছে, আবার যদি নতুন করে নিম্নচাপটা আসে তাহলে আবার বৃষ্টিপাত হয়তো মাসের শেষের দিকে ঢুকতে পারে। এখন অনেকে জিজ্ঞেস করছেন যে পুজোর সময় তো বৃষ্টিপাত হবে কি হবে না, সেগুলো পরবর্তী ক্ষেত্রে আপনাদের বলবো। আপাতত কিন্তু বর্তমানে বৃষ্টিপাত নেই, তবে বন্যা পরিস্থিতির সম্ভাবনা রয়েছে, যে বিশেষ করে যেহেতু প্রচুর প্রচুর পরিমাণে জল ছাড়া হচ্ছে, কিন্তু ওই বাইশ থেকে তেইশ তারিখের মধ্যে আমরা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা দেখা দিয়েছে। তবে পরিস্থিতি অদলবদল হতে পারে, তাই নজর রাখুন এটা কী হবে না হবে, পরবর্তী ক্ষেত্রে বলা হবে। ধন্যবাদ।